সম্মানিত মাছ চাষি ভাইয়েরা ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা এই মাছগুলো দেখতে পাচ্ছেন তাহলে আমাদের কার্ফু মাছের পোনা। আপনারা যে কেউ এই সমস্ত কার্ফু মাছের পোনা চাষ করতে পারেন বিভিন্ন জলাশয়ে। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর।
না আরো হেডি আরো তুলবো।
আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো সংগ্রহ করতে নিয়ে যেতে পারেন।
ভাই লাগিলে
বিভিন্ন জলাশয়ে আপনারা চাষ করতে পারেন, যেরকম বিলে কিংবা জলাশয়ে চাষ করলে আপনারা এই মাছগুলোকে বাজারে বিক্রি করতে পারবেন পাঁচ থেকে ছয় মাসের ভিতরে।
আনা পাঁচশো সালা খেয়ে বুঝছেন আনা শোনো।
আপনারা যদি এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান তাহলে আমাদের মাছের সাইজগুলো কত সুন্দর, সবগুলো মাছ হচ্ছে এক কোয়ালিটি সাইজ। এখানে ছোট বড় কোনো মাছ নেই, সবগুলো হচ্ছে কমন কাপ। কেউ কার্পো কাপ বলে, কেউ মিনার কাপ বলে, অনেকেই অনেক রকমের নাম দিয়ে থাকে মাছগুলোকে। আর এটি পুকুরের নিচের স্তরে খাবার খেয়ে থাকে মাছগুলো। আপনারা যদি মূলত এই সমস্ত কার্ফু মাছের পোনা চাষ করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর এ সমস্ত মাছের পোনা বাংলাদেশের সব জেলায় পাঠানো হয়। আপনারা অর্ডার করলে মাছগুলো পাঠানো যাবে এবং আপনারা আইসা নিতে পারেন। দেখেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে রাখুন।